আসসালামু আলাইকুম মামা, নতুন কি মাল আসছে একটু যদি দেখাইতেন।
ওয়ালাইকুম আসসালাম। নতুন মাল বলতে হলো কেটি কোম্পানির যে টেসলা আপডেট, এই যে কার্টুন যাচ্ছে, যাদের প্রয়োজন শুধু কার্টুন প্রয়োজন তারা মায়ের দোয়া ট্রেডার্সে যোগাযোগ করবেন, যাদের পাইকারি প্রয়োজন তারা মায়ের দোয়া ট্রেডার্সে যোগাযোগ করবেন। তো এই যে টেসলা 6 পিন কেটি কোম্পানিরই, এটা মানে খুব কমের মধ্যে খুবই কোয়ালিটিফুল মাল। এই মালটা অনেক রিভিউ দিছি, যেহেতু আবার যাচ্ছে আবার দিই, কারণ নতুন নতুন মানুষ দেখে, নতুন নতুন করে জানে, কারণ আগের ভিডিও অনেকে দেখে না, নতুন ভিডিও সামনে পড়লে সামনে দেখে। তো যাই হোক, হচ্ছিল টেসলা কেটি কোম্পানির 6 পিন। এটার মধ্যে এই কেটি কোম্পানির মধ্যে ওদের চারটা সিরিজ আছে, টেসলা, এসটিসি, টিডিকে, সিরামিক, ঠিক আছে। তো মায়ের দোয়া ট্রেডার্স ইনশাল্লাহ এদের কেটি কোম্পানির সকল সিরিজে পাওয়া যায়, সকল 6 পিনে পাওয়া যায়। যাদের যেটা প্রয়োজন শুধু মায়ের দোয়া ট্রেডার্সে যোগাযোগ করবেন, দোকানে মাল চলে যাবে ইনশাআল্লাহ। তো মালের রিভিউটা দেখাচ্ছি, দেখলে বুঝতে পারবেন মালটা কোয়ালিটিটা কেমন। এই যে মালটা মানে দেখতে যেমন ফিনিশিং বা কোয়ালিটি ফুল মাল, এই যে দুইটা উভয় পাশে দেখেন, দেখলে বুঝতে পারবেন উভয় পাশেই, ঠিক আছে, নব। তো কম দামের মধ্যে এত কোয়ালিটি ফুল মাল খুব কমই আপনারা অ্যাভেলেবেল পাবেন। তো এটার সেম ক্যাটাগরি আছে শুধু হাইল্যাব, হাইল্যাবটাও আমাদের কাছে আছে। তো হাইল্যাবের মধ্যে আবার 8 পিন 6 পিন দুইটাই পাবেন, আর টেসলার মধ্যে নিলে শুধু অনলি 6 পিন, ঠিক আছে। 5 পিন 6 পিন অনেকে যেই যেটা বলুন দুটোটাই আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মায়ের দোয়া ট্রেডার্সে। তো এটা হচ্ছে হলো টেসলা কোম্পানির। তো এই মালটাগুলো আসলে গুণগত মান, যে ভিতরের যে ম্যাটেরিয়ালগুলি আছে এটা হলো 100% কপার, ঠিক আছে। কপার থাকাতে স্পার্ক কম করে, মালটা কাটেও বেশি, কম নষ্ট হয় বেশি। তো এই মালও যারা হোলসেলে ব্যবসা করতে চান আমাদের মায়ের দোয়া ট্রেডার্সে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ, খুব কম রেটে পেয়ে যাবেন। তো আরেকটা আইটেম দেখাই, যেমন এই যে অনেকে ওয়াল বিট একটু কম দামের মধ্যে ভালো চান, এই যে এই মাল যাচ্ছে, এটা হচ্ছে হলো ওয়াল বিট। তো এটা 6.5, এটার মধ্যে আছে হলো 8 মিলি, আবার 10 মিলি, আবার 12 মানে 12 মিলি, 14 মিলি, 16 মিলি পর্যন্ত আমাদের কাছে এই ধরনের হিলটি বিট অ্যাভেলেবেল আছে। তো এটাও আমাদের কাছে পেয়ে যাবেন, সব ধরনের সাইজই, জাস্ট বলবেন যে ভাই আমার এই সাইজ লাগবে, ইনশাল্লাহ পেয়ে যাবেন। তো এ হচ্ছে হলো ফয়সালে যে পিজি গেলাম, যারা একটু কমের মধ্যে পিজি গেলাম, এটার মধ্যে চারটা সাইজ হয়, ছোট, মাঝারি, বড়, আর বড় একটা বড় সাইজ। এগুলো পিজি গেলাম আমাদের কাছে পাইকারি পেয়ে যাচ্ছেন, অনলি পিজি গেলাম। এর মধ্যে সব সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, তাহলে বলবেন। আবার এটার মধ্যে যদি কেউ স্পেশাল মানে একদম হেভি করে বানিয়ে নিতে চান সেটাও আমাদের কাছে পাবেন। তো আরেকটা জিনিস দেখাচ্ছি যে আমাদের কাছে কেটি ছাড়াও অনেকে শরীফের মালও বিক্রি করতে চান, ঠিক আছে, হোলসেলে। তো এই যে শরীফ কোম্পানির মাল, এই যে এটা হলো 25 কিলো মালের ক্যাটাগরি অনেক মোটা, প্রচুর পরিমাণের মোটা, আর তার কালারটাও অনেক হেভি আর বড়, ঠিক আছে। তো এইটাও আমাদের কাছে পেয়ে যাচ্ছেন, এটার মধ্যে 14, 20, 25 সবই আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। এটা মূলত যারা মার্কেটিং করে মাল বিক্রি করেন, হোলসেলে বিক্রি করেন, এই মালটা নিয়ে তারা দুইটা পয়সা প্রফিট করতে পারবেন। মালটা যেমন হেভি কোয়ালিটি ফুল মাল, ঠিক অতটাই মালটা আপনার লাভবান হতে পারবেন যারা পাইকারি বিক্রি করেন, তাদের জন্য মূলত এই মালটা। তো আজকে শর্টকাটে ভিডিও দেখাচ্ছি, আর একটা আইটেম দেখাচ্ছি, যেমন ক্রেডিট ক্লিপটা দেখাই। আমাদের কাছে শুধু যে শরীফ পাবেন ব্যাপারটা এরকম না, এভরিথিং যার যেটা প্রয়োজন ওই প্রয়োজন অনুযায়ী আমাদের কাছে সব মাল পাবেন। যেমন যেটা এখানে যাচ্ছিল, এই এটা হচ্ছিল কেটি ক্লিপ, এটা হলো 14 mm এই যাচ্ছে। তো এই 14 mm যাদের প্রয়োজন 14, 16, 20, 25 কেটি কোম্পানি, সেটা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন খুব অল্প রেটে। মানে এক কথা হলো হোলসেলে everything electric hardware, cable clip, cable tie, screw, acid screw, star screw, royal ball, ফ্যানের হুক, এভরিথিং যারা মাল নিয়ে ব্যবসা করতে চান তারা অবশ্যই আমাদের মায়ের দোয়াতে আসবেন। তারপর আরেকটা আইটেম দেখাই যে আমাদের কাছে প্রচুর চলে এটা আলহামদুলিল্লাহ, যে ফ্যানের ডাউনলোড, এটা অনেকের প্রয়োজন, অনেক ইলেকট্রিক দোকানের প্রয়োজন। এই যে দেখেন ফ্যানের ডাউনলোড আমাদের কাছে 1 ফিট, সরি 1.5 ফিট, 2 ফিট, 2.5 ফিট, 3 পর্যন্ত অ্যাভেলেবেল আছে। এর মধ্যে 2 ফিট আর 2.5 ফিট হলো বেশি রানিং, ঠিক আছে। তো এই মাল নিয়ে যারা একটু অনেক হাই রেটে মার্কেটে তো অনেকে কিনে নেন, ঠিক আছে। তো অনেকে জানে, অনেকে বুঝে না, জানে না, বাইরে থেকে বানায় এক পিস লো 300-400 টাকা খরচ করে বানায়। তো মূলত আমরা এটা নিয়ে আসি মসজিদ, মাদ্রাসা বা সরকারি বিভিন্ন বিল্ডিংগুলি একটু উঁচু হয়, উঁচু হলে তখন ফ্যানগুলি একটু নিচে নামানো লাগে, ঠিক আছে। তো যাদের এই ধরনের নিচে নামানোর জন্য পাইপ প্রয়োজন তারা অবশ্যই আমাদের মায়ের দোয়াতে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। এছাড়া আমাদের কাছে এই যেমন এই যে ওসাকা অরিজিনাল টিপ, অরিজিনাল মানে ভালো মাল যাদের প্রয়োজন, যার যেটা প্রয়োজন, এই যে ওসাকা টিপ কালার ভেরিয়েন্ট আমাদের কাছে আছে, এটা হলো অরিজিনাল। এই যে অ্যারো সবসময় মাথায় রাখবেন, হলো ওসাকা যে গোল্ড, আর গোল্ড লোগোটা একটু ইয়া করছে আর মালটা একটু বড় করছে, যে দেখেন দেখলে বুঝতে পারবেন মালটা একটু বড় করছে। এই যে ওসাকা, এটার মধ্যে কালার ভেরিয়েন্ট আছে কালো, লাল, সাদা, নীল, হলুদ, সব মালই আমাদের কাছে আছে। এছাড়া হলো ওয়াল কাটার ডিস্ক, ঠিক আছে। তারপর এমকে সুইচের স্ক্রু, এভরিথিং, মোটর ক্যাপাসিটার, ফ্যানের ক্যাপাসিটার, যেমন এই যে এই ফ্যানের ক্যাপাসিটারটা আমাদের আলহামদুলিল্লাহ ভালো চলে। এই যে দেখতে বুঝতে পারেন খুব মানে দাম অনুযায়ী মালটা, দাম অনুযায়ী জ্যাং কোম্পানির দাম অনুযায়ী খুবই কোয়ালিটিফুল মাল। এ পর্যন্ত যাদের দিয়েছি তারা খুবই রিভিউ বা ফিডব্যাকটা খুব ভালো দেখাইছে। এই যে দেখলে বুঝতে পারবেন মালটা খুবই ভালো, হেভি মাল, মালটা একটু ওয়েটেবল। তো যারা এই ধরনের মাল ব্যবহার করে, ঠিক আছে, তারা 5-7 বছর অনায়াসে ব্যবহার করতে পারে। তো যাই হোক, যাদের এই ধরনের মাল লাগে, যেমন এই যে রড কাটার আছে, রড কাটার প্রয়োজন। ও আরেকটা মাল আছে, যেমন এই যে অনেকে যারা বাইরে লাইট ব্যবহার করে কিন্তু ওই যে পানি ঢুকে লাইটটা কেটে যায়, তো তাদের জন্য মূলত এটা হলো প্লাস্টিকেরটা, প্লাস্টিকের খুব কম দাম, ঠিক আছে। আবার এটার মধ্যে স্টিলও আছে, স্টিলেরটাও আমাদের কাছে আছে। এটা দুইটা সাইজ হয়, এটা হলো এই বড় সাইজ আর একটা ছোট সাইজ, দুইটা সাইজ হয়। তো এই ধরনের ঢাকনাও যাদের প্রয়োজন হোলসেলে, ঠিক আছে, এক বান্ডিল থাকে 10 ডজন। তো এই ধরনের ঢাকনা যাদের প্রয়োজন তারা অবশ্যই আমাদের থেকে নিয়ে ব্যবসা করতে পারবেন। এটা হলো লাইটের ঢাকনা, বিশেষ করে এই মালটার প্রয়োজন পড়ে হলো যারা বাইরে লাইট ব্যবহার করে, এলইডি লাইট ব্যবহার করে, তাদের জন্য মূলত ইয়া করে। দেখা যায় সরাসরি বিদ্যুতের বৃষ্টি হইলে বাইরে লাইটটা থাকলে সরাসরি পানি ভিতরে লাইটের ভিতরে চলে যায়, লাইটটা কেটে যায়। মূলত তাদের জন্যই এই সিস্টেমটা। এটা আমাদের কাছে স্টিল প্লাস্টিক উভয়টাই আছে। এছাড়া স্ক্রুড্রাইভার, ঠিক আছে। তো ফয়সালা যে আরেকটা ওসাকা আছে, ওই যে মালটা একটু লয়, যে সাদাটা ওইটা দেখা দিয়ে, যে যাদের একটু কম দামে ওসাকা প্রয়োজন ওই মালটা ওইটা দেখা দিয়ে, যাদের কম দামে ওসাকা প্রয়োজন, এটা হলো ওসাকা মানে একটু কম দামিটা, তো এটাও আমাদের কাছে আছে। যাদের প্রয়োজন কমের মধ্যে সেটা নিয়েও ব্যবসা করতে চাইলে নিতে পারবেন। মালটা একটু কম, ভিতরে মাল কম, কিন্তু আঠা মোটামুটি ভালো, খারাপ না। আমরা একবার লোয়েস্ট মালটা বিক্রি করতে চাই না, আর করার চেষ্টাও করি না। এছাড়া ফিলিপস টেস্টার, টুইন টেস্টার, চারটা মডেল আছে, ঠিক আছে। স্ক্রুড্রাইভার, পানি কালার স্ক্রুড্রাইভার, পর্দার ক্লাম, এভরিথিং এভরিথিং এক ছাদের নিচে যারা ইলেকট্রিক হার্ডওয়্যারের মাল নিয়ে ব্যবসা করতে চান, এভরিথিং এভরিথিং মালই আমাদের মায়ের দোয়া ড্রেসে পেয়ে যাবেন। তো আমাদের অ্যাড্রেসটা হচ্ছিল মায়ের দোয়া ট্রেডার্স, কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন নং 1, দোকান নং 126, নিচতলা, সুন্দরবন মার্কেটের অপর পাশে যা বা গুলিস্তান যে ফ্লাইওভারটা আছে, গুলিস্তান ফ্লাইওভার ঠিক আসতে বাম পাশে। তো যারা তো চিনেন তারা সরাসরি এসে পড়বেন, আর যারা না চিনেন তারা মার্কেটের নিচে এসে আমাদের ফোন দিবেন, আমাদের লোক যে আপনাদের নিয়ে আসবে। এছাড়া যদি কেউ দোকানে বসে মাল নিতে চান তাহলে আমাদের অ্যাকাউন্টে আর সরি মায়ের যোগাযোগ করবেন, অর্ডার কনফার্ম করবেন, অ্যাকাউন্টে টাকা দিবেন, ইনশাল্লাহ এতটুকু অর্ডার দিতে পারে আপনাদের দোকানে মাল ইনশাল্লাহ চলে যাবে, যা চাইবেন সেটাই পেয়ে যাবেন। তো যাদের মাল প্রয়োজন, এই ধরনের মাল নিয়ে ব্যবসা করতে চান, হোলসেল ব্যবসা করতে চান বা নতুন উদ্যোক্তা, তারা অবশ্যই মায়ের দোয়ার সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। যাদের প্রয়োজন তারা অবশ্যই মায়ের দোয়ার আসবেন আর আমাদের দোকান ভিজিট করবেন বা ফোনে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম। যারা হোলসেলে কেবল ক্লিপ নিয়ে বিক্রি করতে চান তারা মায়ের দোয়ার সাথে যোগাযোগ করবেন। 4 5 6 7 8 9 10 14 16 20 25 অ্যাভেলেবেল পেয়ে যাবেন আমাদের কাছে অ্যাভেলেবেল। যাদের পাইকারি প্রয়োজন তারা মায়ের দোয়া ড্রেসে যোগাযোগ করবেন। 6 বড়টি আগে দেওয়া দাও, দুই ভ্যানই লাগবো, এক ভ্যান হইব না।
আলহামদুলিল্লাহ, যারা পাইকারি কেবল ক্লিপ চান তাদের জন্য ডেলিভারি যাচ্ছে। ফয়সাল বান্ডিল দিতে ওটিরে বান্ধা দিতে কইস, শুধুমাত্র পাইকারি।